চেয়ে ভালো পেয়েছি আপনাদের সাথে, আপনাদের আচরণটা এবং কমিটমেন্টগুলি তো আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আর ভালো লেগেছে বিধায়ই আমি নিয়ে নিলাম। আমি কিন্তু শুধুমাত্র ভিজিট করতে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনার নামটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার নাম এজেড বাবু।
আচ্ছা ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ঢাকা থেকে আসছি। অনলাইন পেজে ওনাদের একটা অ্যাড দেখেছি, সেই অ্যাডটাকে দেখে আমি ওনাদের ভিজিট করলাম, ওনাদের শপটা। তো ভিজিট করার পর ওনাদের সব কিছু ভালো লাগলো, কমিটমেন্টগুলি ভালো ছিল। তো সেই দিক থেকে একটা ডিসিশন একটা ল্যাপটপ নিয়ে নিলাম ওনাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, আপনি এত দূর থেকে আমাদের দোকানে আসার জন্য।
জি, thank you.
তো ভাইয়া এই Del ল্যাপটপটা নিয়েছেন, এই তো?
জি জি জি, হ্যাঁ, ডেল ব্র্যান্ডের।
ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ নিয়েছেন ভাইয়া। হ্যাঁ, ল্যাপটপটি খুবই চমৎকার একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে নিয়েছেন।
জি
ইনশাল্লাহ উনি অনেক দিন এটা ব্যবহার করবে, আমরা এই প্রত্যাশা করি।
জি,
তো আমাদের এখানে কি কাস্টমার আসতে পারবে?
হ্যাঁ, অফকোর্স।
আমাদের উপর কি আস্থা রাখা যায়? আমার আচার ব্যবহার কীরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে যেহেতু আমি অনলাইন পেজে দেখেছি, আমি এসে এখানে আপনাদের সাথে যেভাবে পেজে দেখেছি তো ওটাই পেয়েছি, বরং তার চেয়ে ভালো পেয়েছি আপনাদের সাথে, আপনাদের আচরণ এবং কাস্টমারদের সাথে যে ডিলিংসটা এবং কমিটমেন্টগুলি তো আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আর ভালো লেগেছে বিধায়ই আমি নিয়ে নিলাম। আমি কিন্তু শুধুমাত্র ভিজিট করতে আসছি।
আচ্ছা, thank you.
G, thank you.
G আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।